সুপ্রভাত বন্ধুরা, নটি চাইল্ডহুডে সবাইকে স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন, আমিও বেশ ভালো আছি। আমাদের ঘরে এই যে লাফিং বুদ্ধের ছবি আছে, তো এতে পজিটিভ এনার্জির একটা বাতাবরণ তৈরি হয়। তো এটা নিয়ে আমি পরে ডিটেলসে বলছি বন্ধুরা। তো এখন আগে আমি আমার মেয়ের জন্য টিফিন বানিয়ে নেব। আজকে স্কুলের টিফিনে স্যান্ডউইচ দেবো আর ফ্রুটসের মধ্যে অ্যাপেল দেবো। ওই জন্য আমি অ্যাপেলটাকে আগে ভিজিয়ে রাখছি জলে ফিফটিন মিনিটস, কারণ আপেলটা যদি আমি সাথে সাথে ধুয়ে কেটে দিই, ওতে যে ধুলোবালি বা নোংরাটা লেগে থাকে ওটা সঙ্গে সঙ্গে পরিষ্কার হয় না। তো যদি এটাকে আমি ফিফটিন মিনিটস ভিজিয়ে রাখি তো ওটা ভালো নরম হয়ে যায় এবং ভালো করে ক্লিনও হয়। আর এদিকে আমি স্কোয়াশ রেখেছি, যখন এতে টিফিনটা বানিয়ে নেব তারপর স্কোয়াশ কেটে নেব। গতকাল রাতে আমি সমস্ত সবজি কেটে রেখেছি, স্কোয়াশটা বাকি আছে কাটতে। তো স্কোয়াশটা কেটে এরা যখন স্কুলে চলে যাবে তারপর আমি ফার্স্ট টাইম স্কোয়াশটা ভাজতে দেবো। মেয়ের টিফিন রেডি হয়ে গেছে, এবার ছেলের টিফিন দিচ্ছি। আমি প্রতিদিন ফ্রুটস চেঞ্জ করে করে দিই, কখনো ম্যাঙ্গো দিই, কখনো গ্রেপস দিই, কিউকাম্বার দিই, কখনো ওয়াটারমেলন দিই। আমি আগের দিন ভেবে নিই রাতে পরের দিন আমি টিফিনে কী দেবো, এবং আগের দিন সবজিগুলো আমি সেই জন্য কেটে রাখি। সমস্ত প্ল্যান মাফিক কাজ করলে কাজটা তাহলে খুব ইজি হয়ে যায়। তারপরে আমি কিচেনে আসি, তেল দিয়েছি, এতে পাঁচ ফোড়ন দিয়ে দিয়েছি। পাঁচ ফোড়ন দিয়ে স্কোয়াশটা কেটে রেখেছি, ওই স্কোয়াশটা এবার তেলটা যখন গরম হয়ে যায় তখন দিয়ে দিচ্ছি। এই স্কোয়াশের সবজি গ্রামে আমি কখনো খাইনি, তো এটা আমি এখানে কলকাতায় এসে তারপর এটা খেতে শিখেছি। এই রান্নাটা খুবই ইজি, এতে কোনো বেশি মশলা লাগে না। শুধু কালো জিরে, তেলের উপরে কালো জিরে দিয়ে শুকনো লঙ্কা দেওয়া যেতে পারে। আমি শুকনো লঙ্কাটা তত প্রিফার করি না বলে শুকনো লঙ্কা দিইনি। তো কালো জিরে দিয়ে ওই সবজিটা দিয়ে লবণ হলুদ দিয়ে দিতে হবে। লঙ্কা গুঁড়ো যদি কেউ খেতে চায় লঙ্কা গুঁড়ো অল্প করে দেওয়া যেতে পারে। আমি লাস্টে একটু আমচুর গুঁড়ো দিই, তাতে ওতে টেস্টটা আরও বেড়ে যায়। আমার একদিকে স্কোয়াশ ভাজা চলছে আর এদিকে আমি ঢ্যাঁড়স কেটে নিয়ে ঢ্যাঁড়স ভাজতে বসিয়ে দিয়েছি। সবজিগুলো কেটে রাখার জন্য খুব তাড়াতাড়িও রান্না হয়ে যায়, আমার দশটার মধ্যে রান্না কমপ্লিট হয়ে যায়। ঢ্যাঁড়স এদিকে ভাজতে বসিয়েছি লবণ হলুদ দিয়ে। আমি ঢ্যাঁড়সে একটু অল্প খুব সামান্য আমচুর গুঁড়ো লাস্টে অ্যাড করি, এতে টেস্ট অনেক বেড়ে যায়। সামান্য করে আমি আমচুর গুঁড়ো অ্যাড করে দিলাম। এই যে আমার এদিকে স্কোয়াশ ভাজা হয়ে গেছে, ওটা নামিয়ে নেব। ঢ্যাঁড়স ভাজাও প্রায় অলমোস্ট হয়েই এসছে। ঢ্যাঁড়স ভাজা খেতে আমার মেয়ে খুব ভালোবাসে, আমার ছেলে আবার সবজি ভালোবাসে না, ও মাছ খেতে খুব ভালোবাসে। তো এগুলো করার পরে আমি মাছ করব। আগে আমি সবজিগুলো করে নিই, লাস্টে মাছ করি। তারপর গ্যাসটা ভালো করে পরিষ্কার করে নিয়ে তারপরে আমি ঠাকুরের জন্য ভোগ রান্না করি। আমার ঢ্যাঁড়স ভাজা, স্কোয়াশ ভাজা হয়ে গেছে। এটা সকালে টিফিনের জন্য আমাদের হয়ে যাবে রুটির সাথে। তারপর দুপুরের জন্য আমি পুঁই শাকের তরকারি করব। আজকে নিরামিষই করছি, অন্যদিন চিংড়ি মাছ দিয়ে করলে ওটাও ভালো লাগে। তো আমি তেলের উপরে শুকনো লঙ্কা পাঁচ ফোড়ন দিয়ে দিয়েছি, ওটাকে ভালো করে নাড়াচাড়া করে কেটে রাখা সবজিগুলো আমি দিয়ে দিব।
বেগুন, বরবটি, আলু আর মিষ্টি আলু অল্প আছে। আলু বেশি পছন্দ করি না আমরা কেউ, ওই জন্য আলু দেওয়ার হয় একটু দিয়েছি অল্প করে। তারপর পুঁই ডাঁটা সব একে একে করে অ্যাড করে লবণ দিয়ে দেবো, হলুদ দিয়ে দেবো, লঙ্কা গুঁড়ো, তারপর ধনে গুঁড়ো সব একসাথে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দেবো। আমরা বেশি তেল খাই না, অল্প তেলেই রান্না করি, ওই জন্য। পুঁই শাক কেটে রেখেছি, ওটা আমি লাস্টে দেবো, আগে শাক দেবো না, আগে সবজিগুলো ভালো করে সেদ্ধ হয়ে গেলে তারপরে দেবো। আর পুঁই ডাঁটাগুলো ভালো করে কেটে নিতে হয়, ভালো করে যদি কেটে না নেওয়া হয়, গোটা গোটা দেওয়া হলে সেদ্ধ হয় না ভালো করে। এই যে এবার পটলটা ভাজতে বসিয়ে দেবো। পটলটা আমি আগে লবণ হলুদ ভালো করে একটা একটা করে মাখিয়ে নিয়েছি। এদিকে পটলটা ভাজতে দিয়ে আমি আমার হাজব্যান্ডের জন্য টিফিনটা দিয়ে আসবো। রুটি, শসা, স্কোয়াশ ভাজা, ঢ্যাঁড়স ভাজা, দই। দইটাও প্রতিদিন খায়। ওকে দিয়ে এসে এবার আমি শাকটা দিয়ে দিব কড়াইতে। আমার সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে, পটলটাও একদিক হয়ে গেছে, আর একদিক উল্টে দিলাম, দিয়ে এবার ঢাকা দিয়ে দেবো। এদিকে সবজিটাও এবার ঢাকা দিয়ে দেবো পুঁই শাক দিয়ে। পুঁই শাক সেদ্ধ হতে হতে আর পটলের আরেক দিক হতে হতে এই ফাঁকে গিয়ে আমিও টিফিনটা করে নেব। আমিও সেম খাবার খাচ্ছি, দই দিয়ে স্কোয়াশ ভাজা, ঢ্যাঁড়স ভাজা, শসা দিয়ে খাচ্ছি। তো আমার খাওয়ার পরে সবজিগুলো ওখানে হয়ে গেলে সবজি নামিয়ে তারপর আমি মাছের তরকারি করে নেব। এই যে এদিকে হয়েও গেছে পটলের ভাজা, পটল ভাজা এবার নামিয়ে নেব। আর ওদিকে আমি পুঁই শাকের তরকারিটার উপর দেখে নেব, পুঁই শাকের তরকারিও হয়ে এসছে। আমার যে কোনো কাজ সাজিয়ে গুছিয়ে পরিষ্কার করে করতে ভালো লাগে। ওই যে পটল ভাজাগুলোকে ভালো করে আমি প্লেটে সুন্দর করে সাজিয়ে নিচ্ছি। এটা নামানোর আগে অল্প একটু জিরা গুঁড়ো দিয়ে পুঁই শাকটা নামিয়ে নেব। তারপর আমি এরপরে মাছ বসিয়ে দেবো আর একদিকে ভাত বসিয়ে দেবো। তো ভাত আর মাছ হয়ে গেলে গ্যাসটাকে ভালো করে পরিষ্কার করে ঠাকুরের রান্না করব। তারপর আমার বাচ্চারাও পৌঁছে যাবে স্কুল থেকে, তো ওদের জন্য আজকে ভেবেছি একটু লস্যি বানাবো ম্যাঙ্গো দিয়ে। সবজি রান্নাগুলো হয়েই গেছে, এবার মাছ করব। ওর বাবা বাজার থেকে দুদিন আগে বোয়াল মাছ এনেছিল, তো বোয়াল মাছের দুদিন ধরে আমরা কাঁচা আমের টক খেয়েছি, তো আর ভালো লাগছে না। আজকে আজকে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো পেস্ট দিয়ে মাছের ঝাল ঝাল বানিয়ে নেব। তো ফার্স্টে পেঁয়াজ পেস্ট করে নিয়েছি, তারপর টমেটো পেস্ট করে নিয়েছি। আগে পেঁয়াজটাকে তেলের উপর দিয়ে ভালো করে নাড়াচাড়া করে তারপর টমেটো, তারপর কাঁচা লঙ্কা আর পরিমাণ মতো লবণ হলুদ দিয়ে ভালো করে কষিয়ে তারপর জল দিয়ে দিতে হবে। তারপর জলটা ফুটে গেলে ওর মধ্যে মাছ দিয়ে দেবো। মাছের ঝোলটা যতক্ষণ ফুটছে ততক্ষণ আমি ভাবলাম এবার নিজের একটু পরিচর্যা করা যাক। তো তার জন্য আমি মুলতানি মাটি আর দই একসঙ্গে মিক্স করে নিয়েছি, একটু অল্প গোলাপ জল দিয়ে। এবার এটা মুখে আমি ভালো করে মেখে নিচ্ছি, পুরো মুখটা লাগিয়ে নেব। তারপর আমি পনেরো মিনিট রাখার পর মুখটা ধুয়ে ফেলবো।
তো এটা আমি সপ্তাহে এক দুদিন করি, কিন্তু প্রায় দু সপ্তাহ হলো আমার করা হয়নি, মাঝখানে আমি বাইরে গেছিলাম। তো এর উপকারের কথা বলে শেষ করা যাবে না, খেলেও যেমন ভালো, স্কিনে মাখলেও ভালো, হেয়ারে লাগালে ভালো। আমি আজকে ডাইরেক্ট লাগিয়ে নিয়েছি, ফেস ওয়াশ করে লাগালে আরও ভালো হতো, আরও গ্লো আসতো। আর এই যে আইবল চকলেট আর কয়েন চকলেট রেখেছি, বাচ্চারা এলে খাবে। লাফিং বুদ্ধের ছবি মুখ্য প্রবেশদ্বারের সামনে মুখ করে রাখলে খুবই ভালো। এছাড়া টর্টোয়েস, গ্রিন হর্স, ফ্যান্ট এগুলো পজিটিভ এনার্জির বাতাবরণ তৈরি করে। লাফিং বুদ্ধের মূর্তি ঘরে রাখলে সুখ সমৃদ্ধি এবং পজিটিভ এনার্জি শক্তি বৃদ্ধি পায় বলে মনে করা হয় এবং মানসিক চাপ কমাতেও সাহায্য করে। হাসি মুখ পারিবারিক ও বন্ধুত্বপূর্ণ সম্পর্কের উন্নতি করতে সাহায্য করে বলে মনে করা হয়। বাকি tortoise, elephant, bamboo plant, money প্ল্যান্টের নিয়ে পরের দিন ডিটেলসে বলবো। আজকে যাই রাতের খাবারটা বানিয়ে নিই। এই যে এবার রাতের ডিনারের জন্য আমি ডিম ভেজে নিচ্ছি, আগে পনিরের সবজি বানিয়ে নিয়েছি। আমার সাথে আমার মেয়ে ছেলে দুজনেই এসছে, ডিম ভাজবে, কারণ দুজনের পড়া হয়ে গেছে, এবার দুজনে উঠে এসছে। হেল্প করার নামে আমাকে এবার ডিস্টার্ব করার জন্য এসছে ওরা। এবার আমার মেয়ে ওদিকে ডিমটাকে ফিটিয়ে নিয়েছে, এবার ছেলে বলছে ফ্রাই করবে। এই যে ছেলে হাতে খুন্তি নিয়ে তেলটাকে নাড়াচাড়া করছে, তারপর আমি এগ দেবো।
Mama, please let me cook.
No Pittu, no, you can't do this, please go and study.
Mama, my brother almost completed his study.
আমার এগ ফ্রাই হয়েই এসছে। এগ ফ্রাই করার পর আমি রুটি বানাবো, আর একদিকে আমি গ্রিন টি বসিয়ে দেবো। রাতে আমি ঘুমানোর সময় আমি গ্রিন টি খেয়েই ঘুমোই। রুটি খুব তুলতুলে বানানোর জন্য আমি ওটস ব্যবহার করি। ওটসটাকে আমি গুঁড়ো করে রেখে দিই, তারপর আটার সাথে আমি একটু দই মিশিয়ে ওটস দিয়ে সব সময় আমি আটাটা মাখাই। ওটসও আমাদের পক্ষে খুব উপকার, বাচ্চাদের শরীরের পক্ষে খুব উপকার। ওটস ওয়েট কমাতেও সাহায্য করে। বাচ্চাদের তো আমি ডাইরেক্ট খাওয়াতে পারি না, মাঝে মধ্যে আমি মিল্কের সাথে বানিয়ে দিয়েছি। মিল্কের সাথে ওটস ফুটিয়ে ওতে ডেটস দিয়েছি, ড্রাই ফ্রুটস কিছু দিয়েছি, ওরকম করে বানিয়ে দিয়েছি, ওরা ওরকম খেতে চায় না। তাই আমি এখন কী করেছি, ওই আটার সাথে ওটসটাকে ভালো করে আমি মিক্সিতে গুঁড়ো করে নিই, তারপর মাখিয়ে ওইরকমভাবে ওদের খাইয়ে দিই। তো ওটা ওরা বুঝতেও পারে না, ওদের শরীরের পক্ষে খুব উপকার। ডিমটা তখন আমার মেয়ে খেতে খেতে একটু রেখে দিয়েছিলো বলে গরম জলে ভালো করে ফুটিয়ে নিলাম। এই যে পনিরের তরকারি হয়ে গেছে, দুধটা গরম করে নিচ্ছি। এই যে আমার গ্রিন টি এবার রেডি। টিটা খেয়ে তারপর আমার ছেলেকে খাইয়ে দেবো। জানেন তো বাচ্চা থাকলে বাচ্চারা যা দুষ্টুমি করে, সারাদিন ওদের দুষ্টুমি চলতে থাকে। স্কুলে যতক্ষণ থাকে তারই মধ্যে সমস্ত কাজ গুছিয়ে নিতে হয়, কারণ স্কুল থেকে আসার পরেই ওদের দুষ্টুমি শুরু হয়ে যায়। ভাই বোন সারাক্ষণ দুষ্টুমি মানে মারপিট চলতে থাকে, আমাকে সারাক্ষণ সামলাতে হয়।
মাম্মা, তুমি নাটেলাটা কার জন্য মাখাচ্ছ?
তো ভাইয়ের জন্য, ভাই খাবে না রুটি আর নাটলা খায়, তুই খাবি?
কিন্তু না মাম্মা, তুমি কিন্তু তো জানো যে আমি লুচি খাই, তাহলে আমার জন্য লুচি বানাবে, লুচি আর কলিফ্লাওয়ার।
ঠিক আছে, লুচি আর কলিফ্লাওয়ারের সবজি বানিয়ে দেবো। এই দেখ,
মাম্মা, তুমি আমার জন্য ম্যাঙ্গো এনেছো, আমার তো এটা খুব ভালো লাগে, আমার তো এটা ফেভারিট। Thank you mamma.
হ্যাঁ আমি তোরা খাবি বলে অনেক দিন থেকে টাকা জমিয়ে জমিয়ে রেখেছিলাম ম্যাঙ্গো আনবো বলে, ওই জন্য এই যে এই ম্যাঙ্গোটার নাম কি জানিস? আলফানসো ম্যাঙ্গো, খুব ভালো, খুব টেস্টি।
ওয়াও,
আর মাম্মা, তুমি কি আমার জন্য আনো নেই?
হ্যাঁ বাবা, তুমি আর দিদি দুজনে মিলে খাবে তো, দুজনে মিলে।
হ্যাঁ ভাইয়া, দুজনেই মিলে খাবে।
চলো এই বসো, আমার কোলে বসে বাবু রুটিটা খেয়ে না একটু, খেয়ে না বাবু, রুটি একটু খেয়ে না, খেয়ে না, খেয়ে নিলে তারপরে ম্যাঙ্গো কেটে দেবো।
মাম্মা না,
এসো।
তুমি তাকে কোলে বসে খাওয়াবে না, তুমি তাকে এখানে একটা চেয়ার চেয়ার নিয়ে আসো আর তাকে তুমি ওই চেয়ারে বসে বসে খাওয়াও।
আচ্ছা এসো বাবু, এসো বাবু, এসো, খেয়ে নি।
এরকম করে খাওয়াও।
কেন বল বসালাম বল তো আগে, একটু ভেবে বল।
হুম, কারণ তুমি তাকে ভালোবাসো,
না, ভালোবাসার জন্য নয়। কেন বলতো,
কারণ কারণ ও এরকম।
ও দুষ্টুমি করে পালিয়ে যাচ্ছে এদিক ওদিক করে, ওই জন্য তাকে কোলে বসে খাওয়াচ্ছি, তাহলে যাতে যেতে না পারে।
হ্যাঁ, ও
দিলে আমার কোলে বসিয়ে ও খেয়ে নেবে। কেমন বুদ্ধি করলাম বল?
ভালো।
ভালো টেস্টি হয়েছে শোনা?
হ্যাঁ,
না। হুম।
টেস্টি হয়নি? হুম
তুই তো প্রতিদিন রুটি আর নাটেলা খাইছিস, আজকে কি হয়ে গেল?
হুম বাবু খেয়ে না, আসতে পারো বাবা, তুই খেয়ে নাও। তারপর সকালবেলা মর্নিংয়ে স্কুল যেতে হবে, তাড়াতাড়ি ঘুমোতে হবে তো, তাড়াতাড়ি খেয়ে নাও তো। এই খেয়ে নেওয়ার পরে, এই যে খেয়ে নেওয়ার পরে এই ম্যাঙ্গোটা কেটে দেবো। এই ম্যাঙ্গোটা খাবে তো?
এই বাজে ম্যাঙ্গোটা নেই।
এই ম্যাঙ্গোটা খাবে না?
না, এই ম্যাঙ্গোটা, এই ম্যাঙ্গোটা ভালো আছে দেখো।
এই ম্যাঙ্গোটা
হ্যাঁ, অনলি আমি অনলি এইখানে অনলি নাটেলা লেগে গেছে।
এইভাবে গল্প করতে করতে খাওয়াতে খাওয়াতে প্রায় এক ঘন্টা চলে যাবে। তারপর আমরা ডিনার করে নেব। আমাদের ডিনার হয়ে গেলে বাচ্চাদের স্কুলে জামা কাপড় সব আয়রন করে রেডি করে রেখে দেবো, সকালে স্কুলে যাবে তার জন্য। তারপর আমি সবজিগুলো সব কেটে ফ্রিজে রেখে দেবো। তারপর বাসনগুলো, রাতের বাসন আমি সব রাতেই মেজে নিই, কারণ ওটা রাতে জমিয়ে রাখলে ওখান থেকে ককরোচ বাড়তে পারে, ওই জন্য আমি সব রাতেই মেজে নিই।
আর এই ফটোটা যখন আমি দুবাইতে গেছিলাম আর যখন আমি ছোট ছিলাম, তখন একটা আঙ্কেল আমাকে গিফট দিয়েছিল এই দুটো গিফট। আমাকে একটা আঙ্কেল খুব সুন্দর ভাবে ড্রয়িং করতে পারে, এই আঙ্কেল আমাকে এই আউলটা গিফট করেছিল।
না বাবু, খেয়ে না বাবু, আর একটু বেশি করে নাও, এত ছোটো ছোটো করে খেলে কতক্ষণ লাগবে বলো?
অনেক
তাহলে তুই খাচ্ছিস কেন এত বোকা? তুই খাচ্ছিস কেন বলে?
স্নেহা একটা ডান্স করে দেখা তো।
ঠিক আছে মাম্মা, তুমি গান করো বুলবুল পাখি, আমি ড্যান্স করছি।
আচ্ছা। বুলবুল পাখি ময়না টিয়ে আয়না জানা গান শুনি। বন্ধুরা, আমার ব্লগ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, এবং যারা যারা সাবস্ক্রাইব করেছেন আপনাদের আমি অসংখ্য ধন্যবাদ জানাই আমার পাশে থাকার জন্য।